যেন আমাদের মেলায় বিশেষ করে না আসে।
আচ্ছা।
কেননা আমাদের গ্রামে আগে ছিল না, কিন্তু এই রিসেন্ট কয়েক মাস ধরে মহিলা গ্রুপ খুবই সজাগ রয়েছে।
আচ্ছা।
যদি মহিলা গ্রুপ গিয়ে তাদেরকে অপমান কিছু করে, আমরা কিন্তু ওই মদ যারা বিক্রি করবে তাদের হয়ে দাঁড়াবো না, আমরা ওই মহিলা গ্রুপের হয়ে তারাকে কিন্তু আমরা তাড়াবো।
হ্যাঁ, নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটি একবারেই সম্পূর্ণ মানে কি বলবো, এখানে মেলা কমিটি এবং জেলা কমিটি উভয় মিলে জোড়া কনফার্ম করতে চলেছে ডুমোরশোল আসরে। তো সেই আসরে কে কে জোড়া কনফার্ম পাচ্ছে এবং আরো কারা বাড়ছে না কমছে বা কেউ জোড়া পাইছে কি পায় না, তার সমস্ত বিবরণ আপনারা পেয়ে থাকবেন এই ভিডিওর মধ্যে। তো তা আপনারা ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার মেলা কমিটির ঊর্ধ্ব কর্তৃপক্ষ এখানে উপস্থিত আছেন, তো ওনার কাছ থেকেই আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হেমন্ত কুমার ঠাকুর, গ্রাম ডুমরশোল, পোস্ট 85, PS Tamna, district Purulia.
হুম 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 আচ্ছা, তো আজকে এত মানুষ সমবেত হয়েছেন, কারণটা কি?
আমাদের 9 মাঘ এইখানে একটা কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে, তার জন্য এই সুবোধ কাকা, আমাদের সবাই বিশিষ্ট ব্যক্তিরা সবাই আছে, সব একটা আলোচনা হবে সমবেতভাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে যে এত মানুষ উপবিষ্ট হয়েছে, তো আপনাদের মেলাটা শুধু কাড়া লড়াই থাকছে না আর অন্যান্য?
কাড়া লড়াই থাকবে, মুরগ লড়াই থাকবে, আর ছৌ নৃত্য থাকবে।
আচ্ছা, যেটা পুরুলিয়া পুরা মানে চলছে আর কি সাংস্কৃতিক মধ্যে, মানভূম জগতে ছৌ, আবার এই আপনার কাড়া লড়াই এবং মোরগ, তো সেই তিনটিকে আপনার ধরে রাখেছে।
আমাদের মানভূম জগতে যেটা চলছে সাংস্কৃতিক, সেই জন্যেই মুরগ ধরে রাখতে চেষ্টা করছে।
আচ্ছা, খুব ভালো। তো এখানে উপস্থিত আছেন সুনামধন্য রসিক ডুমোরশোলের আগত আপনার জগদীশ বাবু, ওনার কাছ থেকে দু চারটে বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের মেলাটা কবে হচ্ছে?
মেলাটা হচ্ছে আমাদের মাঘের 9, 9 মে।
9 মাঘ। আচ্ছা, 9 মাঘ আপনাদের মেলাটা হতে চলেছে নাকি?
হুম।
তো এটা আপনারা প্রথমে এই আজ্ঞা নিয়ে আসা আছে নাকি? না এটা আপনারা দীর্ঘদিন
সামনে শোনা যাচ্ছে যে পরীক্ষা পরীক্ষা আছে, ওই জন্যে এই মেলাটাকে সামনের দিকে আনা হয়েছে।
হ্যাঁ আনা হয়েছে, নাই তো আমরা জানি যে অন্য একটা।
হ্যাঁ, যাই হোক, ওই চৈতে বৈশাখে এদিকেও আমরা করেছি অনেকবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই কারণে সামনে আনা হয়েছে।
হ্যাঁ, আর যাই হোক, আমাদের টাইমের কোনো ইয়া ছিল নাই।
আচ্ছা আচ্ছা,
ওই যেমন আমাদের এখনো ভিজা ক্ষেত, আগেও এরকম থাকতো, তো বলি ক্ষেতটা শুকুক, তারপরে আমরা ইয়েটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেদিনকে মোটামুটি শুকনো হবে কেন?
আশা করছি তো সেদিনকে শুকনা হওয়া দরকার।
হ্যাঁ, হয়ে যাবে।
না না, গোটায় শুকনো হবে না,
আচ্ছা,
হ্যাঁ।
তবে কিছু।
তো এর পরবর্তী এখানে উপস্থিত আছেন জেলা কমিটির পক্ষ থেকে এখানে সুবোধচন্দ্র বাবু মাহাতো মহাশয়, এখানে ধীরেন রজক, তো ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো। তো
নমস্কার, আজ আমরা টামনা থানার অন্তর্গত ভান্ডারপোয়াড়া অঞ্চলাধীন
ডুমোরশোল গ্রামে আমরা মানে কাড়ার জোড় কনফার্মের জন্য আমরা মেলা কমিটিও আছে আর জেলা কমিটিও আছে। তা আমরা এখানে উপস্থিত হয়েছি। পুরুলিয়ার মানভূম যে সংস্কৃতি, কাড়া লড়াই, মুরগা লড়াই এবং ছৌ নাচ, সেইটা নিয়েই তো আমাদের আজ পুরুলিয়া বাঁচিয়ে আছে, যাতে সংস্কৃতি বজায় মানে রক্ষা হয় সেটার জন্যেই যে জোড় ক্রম ইয়া হচ্ছে, কার সঙ্গে কার জোড় কনফার্মটা, সেটা আমাদের পুরুলিয়ার মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির সম্পাদক যিনি বর্তমান আছেন সুবোধচন্দ্র মাহাতো, উনি।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সবাই তো জানে, আপনার পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আজকে আপনি এখানে তো জেলা কনফার্মটা দিতে চলেছেন নাকি?
হ্যাঁ, আজকে ধরো 9 মাঘ যে মেলাটা জেলা কমিটির খাতায় আগে এন্ট্রি করেছে জগদ্দা, ফাঁকা দিন দেখে।
হ্যাঁ। হুম। হুম।
9 মাঘ আমি বলি ফাঁকা আছে, তাহলে সেই দিনটাই মেলাটা হোক। এদের মেলা হচ্ছে তো 24শে মাঘ, তাহলে পরীক্ষার ওই জন্য মানে আর কি,
হ্যাঁ, মানে জেলা কমিটি থেকে দিনটা নেওয়া আছে।
হ্যাঁ, দিনটা আমার কাছ থেকে নিয়েছে, খাতায় এন্ট্রিও আছে।
আচ্ছা, তো এখানে কাড়ার সংখ্যা কতগুলি আছে?
9, 9টি কাড়া।
9টি কাড়া আছে। আচ্ছা, তো 9টি কাড়ার আমরা এরপরে জোড়া কনফার্মটা শুনে নেব। তো আপনার সর্বপ্রথম 1 নম্বর কাড়ায় কে জোড়াটা পাচ্ছে?
1 নম্বর কাড়া যেটা কমিটির কাড়ার মালিক বুলেট ঠাকুর, ওর সাথে প্রতিদ্বন্দ্বী হচ্ছে কৃষ্ণপদ মাহাতো, রাহাড্ডি, পাড়া থানা।
হ্যাঁ। হুম। হ্যাঁ, রাইট। আচ্ছা, বহু দূর থেকে আসবে।
প্রাইজ রয়েছে 51,000 টাকা।
হুম।
2 নম্বর কাড়া পশুপতি মাহাতো বনাম ওর সাথে প্রতিদ্বন্দ্বী করছেন বনমালী মাঝি, কুদাগাড়া, আরসা থানা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
প্রাইজ মানে ওনার প্রাইজ রয়েছে 31,000 টাকা।
হুম।
3 নম্বর কাড়ার মালিক হচ্ছে সুদর্শন মাহাতো, ওর সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন উত্তম কুমার মাহাতো, কুদলুং, ওর প্রাইজ রয়েছে 25,001 টাকা।
হুম। হুম। হুম।
4 নম্বর কাড়ার মালিক হয়েছে বুলেট ঠাকুর, ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে অম্বুজ মোদি, সিধাবাড়ি, পাড়া থানা।
হুম। হুম। সীতাবাড়ি, পাড়া। আচ্ছা।
5 নম্বর কাড়ার মালিক জগদীশ মাহাতো, ওনার সাথে যে প্রতিদ্বন্দ্বী করছে রাজেশ কালিন্দি, চাকড়া, ওর প্রাইজ রয়েছে 21,001 টাকা।
হ্যাঁ। হ্যাঁ। চাকড়া। হ্যাঁ। হ্যাঁ।
6 নম্বর কাড়া সুদর্শন মাহাতোর কাড়া, 6 নম্বর কাড়া এখনও কোনো নাম নথিভুক্ত হয়নি এবং কোনো দাদা ভাই কোনো রসিক ওই কাড়ার সাথে যদি লাগবার ইচ্ছুক থাকে, ওই কাড়া তোমার ছবি সহ ছাড়া থাকবে আজকের ইউটিউবের মাধ্যমে, এসে যেন জোড়াটা হয়, জোড়াটা করে যেহেতু এখন টাইম আছে, 6 নম্বরটা যেহেতু বাকি আছে, ওটা পরে কনফার্ম করে দেওয়া হবে।
হুম। মানে হুম। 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 ওটা কি একটা নামই পড়ে না নাকি?
না, নাম ওটা পড়ে না 6 নম্বরটা।
ওর প্রাইস আছে 15,000।
ওর প্রাইজ আছে 15,001 টাকা।
আচ্ছা আচ্ছা।
7 নম্বর কাড়ার মালিক হচ্ছে কমিটির মঙ্গল মাহাতো, ওর সাথে প্রতিদ্বন্দ্বী করছেন দুলাল মাহাতো, পেটাডি, ওটা প্রাইজ আছে 5,001 টাকা, টামনা থানা।
হ্যাঁ। হুম। হুম। হুম।
8 নম্বর কাড়ার মালিক হচ্ছে জগদীশ মাহাতো, ওর সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে ইব্রাহিম আনসারি দলদাড়ি।
হুম হুম
প্রাইজ রয়েছে 5001 টাকা, ওটা টামনা থানা।
হুম হুম
9 নম্বর কাড়ার মালিক হচ্ছে বুলেট ঠাকুর, ওর সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন খগেন মাহাতো সোনাইজুড়ি,
হুম হুম হুম
ওর সাথে প্রাইজ রয়েছে কাড়ার একটি ভেড়া, বড় ভেড়া।
আচ্ছা আচ্ছা। হুম
যাই হোক মানে 8-10 কেজির তো হবে ভেড়াটা, ভেড়া মানে ওইটা হচ্ছেই, ওটা টামনা থানায় পড়ছে।
হুম হুম হুম
তাহলে 9টি কাড়ার ফুল আপডেট। 6 নম্বরটা জোড়া হয়নি, ওটা জোড় হয়ে গেলে ওটা কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, তো
তারপরে তোমার কাড়া লড়াই যাই শেষ হয়ে গেল, ফের বিকাল 2 ঘটিকা হইতে মুরগ লড়াই।
হ্যাঁ হুম আচ্ছা
মুরগও অনেক প্রাইজ রয়েছে, ওটা পরে আপডেটে ছাড়া যাবে, হ্যান্ডবিলে দেওয়া হবে মুরগের ব্যাপারে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
সন্ধ্যা 6 ঘটিকা হইতে ছৌ নৃত্য শুরু হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, সন্ধ্যা 6টা থেকে।
হ্যাঁ, মুরগ লড়াইয়ের পরেই
আচ্ছা আচ্ছা। তো ছয় কে কে আসছে?
ছৌ নৃত্য ছৌ আসছে তোমার, ছৌ নাচে অংশগ্রহণ করছেন চিপিদা মানভূম ছৌ একাডেমি, ওস্তাদ ত্রিলোচন কর্মকার, ম্যানেজার হচ্ছে পূর্ণচন্দ্র মাহাতো।
হ্যাঁ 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 আচ্ছা।
ওর সাথে যে আছে বাগডেগা
হ্যাঁ হ্যাঁ
বুড়া কুদরা ছৌ একাডেমি, ওস্তাদ অম্বরীশ মাহাতো, পরিচালনা রয়েছে সঞ্জয় মাহাতো।
হুম হুম আচ্ছা, খুব ভালো। আমরা জোড়া কনফার্মটা আমরা কিন্তু সম্পূর্ণভাবে তুলে ধরলাম এই সুবোধচন্দ্র মাহাতো মহাশয়ের কাছ থেকে। তো এরপরে আমরা নিয়ম কানুন কিছু আমরা তুলে ধরবো, যেহেতু আমি মেলা কমিটির কাছে তুলে ধরবো না, তো এখানে যেহেতু জেলা কমিটি আছে, জেলা কমিটির কাছ থেকে আমরা তুলে ধরবো। তো এখানে উপস্থিত আছেন মনোজ বাউরি, আমাদের যেটা মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির ক্যাশিয়ার, ওনার কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরেন। উপস্থিত আছেন, আপনি একটু নিয়মাবলীটা একটু বলে দেন এখানে।
নিয়মাবলীটা যেটা সবাই চিনতে আইন, যেটা আমরা আগেও বলেছি এবং সব আসরেই বলি যে যেটা বাঁশের বেড়া যেটা এখন চলছে ওইটা অবশ্য আমাদের ঠাকুরদা আছে, এনাদেরকে তো বলাই আছে যে শক্ত করে যেন হয়, তাদের যেন পাবলিকের যেন কোনো ক্ষতি না হয়।
হুম হুম হ্যাঁ হুম হুম আচ্ছা হুম
এবং যেটা কাড়ার সঙ্গে যেটা আমরা বলেছি যে রসিক দুজন এবং মালিক ব্যক্তিক একজন।
হুম হুম আচ্ছা।
আর যেটা মানে আমাদের এইটুকু সবসময় যেটা বলি যে নেশা, নেশা যেন কেউ নাই করে, এটা আমি সব দিনেই বলি যে নেশাই হচ্ছে মানুষের ক্ষতিকারক বেশি।
হুম হুম
আর নেশার জিনিসের ঝুট ঝামেলা যত কিছু যে কোনো জায়গাতে দেখো।
হুম
তাই দাদা রসিক দাদারাকে অনুরোধ করছি এবং দর্শকরাকে অনুরোধ করছি যেন তারা নেশা যেমন না খায়, আনন্দভাবে উপভোগ করুক মেলা।
হুম
আমরা যতটা পারবো কমিটি থেকে, এবং আমরা তো দুপক্ষেই আছি, যতটা পারবো সহযোগিতা করব।
হ্যাঁ দুপক্ষ মানে তিন পক্ষে, আবার দর্শকের পক্ষেও।
তিন পক্ষে সব জায়গায় থাকি, অবশ্য টাং নিয়ে থাকি, তো যত অবশ্যই চেষ্টা করব যে এই ঠাকুর দাদা আমাদের বন্ধুত্ব খাতির, জেলাতে কমিটির খাতির এবং পাবলিকেরও খাতির আমরা অবশ্যই ডাং ধরব এবং সবকে ভালোভাবে পরিচালনার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এরপরে আমরা একটু জেনে নেবো যে মাথা দেওয়া দিয়ে এইসব ব্যাপারটা একটুকু।
এই জগদীশ কাকা বলবে, তাকে আমি মাইক্রোফোনটা তুলে দিছি।
হ্যাঁ হ্যাঁ
কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে নাই।
আপনাদের 1 থেকে 9 পর্যন্ত?
1 থেকে 9 পর্যন্ত, কেননা আমাদের সব হালি কাড়া, নতুন কাড়া, বুঝলে?
আচ্ছা, নতুন আচ্ছা
আর যেগুলাই যে যখন মোটা মোটা প্রাইজ দিয়ে আছে সেগুলাই আমাদের নতুন কাড়া।
আচ্ছা।
আমার বক্তব্য এইটাই।
আচ্ছা, আর যদি আপনাদের ধরুন কোন ক্রমে মাথার বেড়া বাইরে যদি লাগিয়ে দেয়, হ্যাঁ আচ্ছা, মানে কমিটির কাড়ার সাথে যদি কোন রকমের মাথা দিয়েছে এবং যেখানে পরাস্ত করবে সেখানে আপনার প্রাইজ সম্পূর্ণ।
কোন করমে যদি হ্যাঁ বাইরে যাই যদি লাগে ভাগাই, তাহলে আমরা প্রাইজ দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, হয়তো যদি আমি না ছাড়াতে পারলি, আমার কাড়ায় রোগ দিয়ে নিয়ে গেল, সেইখানে যদি লাগে ও আমারটাকে ভাগাইলো, তাহলে তো প্রাইজ দিতে হবে, নাই তো আমাকে ছাড়াই নিতে হবে না।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ ছাড়া নিতে হবে আগে।
এইবারে ধরো আমাদের মধ্যে ছেলাই করবে কি যে নাটুকু রোগ দুক, আর ও যদি বাইরে যাই ঘুরে, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আর তারপরে এই যে এখন নানা রকম অফার তোফার বা সান্ত্বনা ফান্তনা, তো এইসব আপনাদের থাকবে কি?
সান্ত্বনা অফার এইগুলা সেটা তো সেই সময় হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাথা দিলেই যে যেটা বলছে হয়তো সেটা আমি বলে দিচ্ছি যে মাথা দিলেই কিছু তো লাগেই, এখন তো সবাই সান্ত্বনা দিচ্ছেই, তো সেটা নিজের মন গড়া বটে, বুঝলে তো?
আচ্ছা, হ্যাঁ ওই জিনিসটাই বলছি যে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো সেইটা আপনারা তখন বিবেচনা করবেন
ওটা ওটা
বিবেচনা করে।
এখানে জেলা কমিটি,
আর তারপরে
দূরত্ব অনুযায়ী সান্ত্বনা পুরস্কার দেবো।
মেলা কমিটি উভয় মিলে।
আর এইটার জন্যেই তো আমার মানে এই মেলা কমিটি আর জেলা কমিটির দরকার। হ্যাঁ, বিচারক যদি লোক না থাকে সেইখানে কোনো কিছু হয় নাই, বুঝলে?
অবশ্যই অবশ্যই বিবেচনা করে সমস্তকে। আচ্ছা,
আমি এখানেই শেষ।
কমিটির পক্ষ থেকে তো উনিও কিছু বলবে বক্তব্য। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা বলুন।
বলছিলাম আমাদের মেলাতে ওই নেশাদ্রব্য যারা বিক্রি করে মদ, তাদেরকে আমি এই ইউটিউবের মাধ্যমে সতর্ক করছি, তারা যেন আমাদের মেলায় বিশেষ করে না আসে।
হুম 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 আচ্ছা।
কেননা আমাদের গ্রামে আগে ছিল না, কিন্তু এই রিসেন্ট কয়েক মাস ধরে মহিলা গ্রুপ খুবই সজাগ রয়েছে।
হুম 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 আচ্ছা।
যদি মহিলা গ্রুপ গিয়ে তাদেরকে অপমান কিছু করে, আমরা কিন্তু ওই মদ যারা বিক্রি করবে তাদের হয়ে দাঁড়াবো না, আমরা ওই মহিলা গ্রুপের হয়ে
হ্যাঁ
গ্রুপের দিকে দাঁড়াবো
তারাকে কিন্তু আমরা দাঁড়াবো।
আচ্ছা
অবশ্যই।
অতএব তাদেরকে একদম ফুল সতর্ক দেওয়া হচ্ছে, তারা যেন না নিয়ে আসে মদ বড়া এসব জিনিস যেমন না নিয়ে আসে,
আচ্ছা
টোটাল নেশাগুলো বন্ধ
এমনকি কোনো নেশা দ্রব্য
হুম
জাতীয় কোনো যেন এখানে না বিক্রি হয়।
আচ্ছা।
বন্ধ কথাটা বললে
আর যদি ইনকেস কেউ নিয়ে চলে আসে, সবাই বলে যে মেলায় বন্ধ আর তারপরে দেদার চলতে থাকে, তো সেই মতো যদি নিয়ে চলে আসে তখন?
নিয়ে আমাদের মহিলা গ্রুপ রয়েছে, আমাদের মহিলা গ্রুপকে বলে দেওয়া আছে এবং তারা আমাদেরকে বলেছে যে নেশাদ্রব্য যদি বিক্রি করে আমরা কাউকে মানব না, শ্বশুর ভাসুর স্বামী কাউকে মানব না, আমরা কিন্তু ডাং নিয়ে চলে যাব।
হ্যাঁ হুম হুম আচ্ছা, মেন কথা যে হবে নেশাড়ি তাকে মারো আগে, মানে এবারে কাকু মুখ চিনে ছাড়ি দেওয়া যাবে কেন,
ব্যাস, আমরা নেশাড়িকে মারবো নাই, আমরা কিন্তু যারা বিক্রি করবে তাদেরকে মারবো, ব্যাস।
আর বিকারি হ্যাঁ যে আগে সাপ্লাই দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর বক্তব্য। তো এরপরে উপস্থিত আছেন যেটা আমাদের 6 নম্বর কাড়া জোড়া হয়নি, তো উনি লাগাবে না লাগাবে নাই তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার 6 নম্বর কাড়াটা জোড়া কনফার্ম তো হইলো না, সমস্ত কাড়ার হয়ে গেল।
হ্যাঁ।
তো তাতে আপনার কাড়াটা লাগাবেন না ক্যান্সেল করে দিচ্ছেন?
না না, লাগাবো, মেলা করা হয়েছে যখন লাগাবো।
আচ্ছা, তো কতদিন পর্যন্ত আপনি আধার কার্ড নেবেন?
ওটা আমরা দেখছি, যত তাড়াতাড়ি পারে নাম পড়লে ওটা কনফার্ম করবো সেরকম ভাবে।
আচ্ছা, মেলাটা আপনার কবে হচ্ছে?
মেলাটা 9 মাঘ।
9 মাঘ। তাহলে আপনি কতদিন পর্যন্ত নেবেন? এই পোস্টটা গোটাই?
যদি না নাম পড়ে তো ওই লড়াইয়ের আগের দিন তক করলিব।
আচ্ছা, যদি না নাম পড়ে তো লড়াইয়ের আগে দিন নেবেন।
হ্যাঁ হ্যাঁ, মাঘের 8 তক করলিব।
আর তার আগে যদি আপনার হয়ে যায় তাহলে কিন্তু জোড়াটা হয়তো আগে ইউটিউবে বেরিয়ে যাবে আর কি।
কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আপনার প্রাইসটা কত আছে বলে দেন একবার।
প্রাইজ আছে 15,000 একটা।
হ্যাঁ, 15,001 টাকা।
15,000 একটা।
প্রাইসটা খুব ভালোই আছে আর কি। তো আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন সবার আগে সর্বপ্রথম পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য।
ফুল ফুটে একদিন সিঁদুরে ঢোল কাটে কাটে হে বতর পিরিতির ফুল ফুটে। আমার বধূ রাজবানা বাড়ির পথে আনা গোনা, বড় মজা বড়। আমার বধূ রাজবানা বাড়ির পথে আনা গোনা। এগো ভিনসরাই উঠে ধান কুটে, ভিনসরাই উঠে ধান কুটে, কুটে হে বতর পিরিতের ফুল ফুটে।